তো হ্যালো গাইস, তো ফাইনালি দেখো আমাদের টিকিট কিন্তু হাতে চলে এসেছে। আমরা যাচ্ছি ইডেনে খেলা দেখার জন্য। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে আর কি এখানে কলকাতা নাইট রাইডার্স আর লখনৌ সুপার জায়ান্টস। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া সেরে। আর যেহেতু তাড়াতাড়ি ছিল ওখানে খেলাটা, তাই একদম ভিডিওটা গাড়ি থেকেই স্টার্ট করেছি আমি। আর এখানে কিন্তু পৌঁছেই গেছি প্রায়, মানে গার্ডেনের সামনেই আছি। এবার পার্কিং লাগাবো। তো চলো এখানে আমরা চলে এসেছি। আর দিদিভাই এখানে গালে পেন্ট করে নিচ্ছে অল্প একটু, সাথে আমি আর বাবু দুজনেই কিন্তু করছি, আর কেউ করেনি। আর এইরকম ব্যান্ড কিনেছে ও বাবু, আর জার্সিও কেনা হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা এই শাড়িটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর ওই দিন দুপুরে না প্রচণ্ড গরম তো ছিলই, তার সাথে সাথে রোদ্দুরও ছিল প্রচণ্ড, মানে একদম পুড়ে যাওয়ার মতো। তো এখানে চলে এসেছিলাম আমরা জার্সির কাছে, জার্সি কিনবো বলে, জার্সি ওরা পরবে বলে, কিন্তু মানে প্রচণ্ড দাম বলছিল জার্সিগুলো, মানে কমা দামি যেগুলো সেগুলো কিন্তু ওখানে অনেকটাই দাম নিচ্ছিল। আর এখানে কিন্তু আমিও একটু গালে পেন্ট করে নিচ্ছিলাম। তো আমারটা নাকি অতটাও ভালো হয়নি, দিদিভাইয়েরটা নাকি ভালো হয়েছিল বললো। তো চলো যাই হোক চলে এসেছি আমরা এখন। তো এটা নিয়ে আমার দ্বিতীয়বার যাওয়া হচ্ছে ওখানে, মানে আর একবার গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তখন আর কি মা বাপি বা দিদিভাই ওরা কেউ যায়নি, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলেই গেছিলাম। তো এবারে ভাবলাম যে সবাইকে, বাড়ির সবাইকে নিয়েই যাব, তাই জন্য আর কি সবাই একসাথে যাচ্ছিলাম। আর খুব মজা হয়েছে কিন্তু, সত্যি ভীষণই মজা হয়েছে সবাইকে নিয়ে গিয়ে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি, এবার গেটে ঢুকবো আর কি। তো চলো তোমাদেরকে একবার প্রথমে ভিউটা দেখাই কীরকম। তো আসার পর না বাবুর অনেকটাই খিদে পেয়ে গেছিলো, তাই ও বললো আমি কিছু খাবো। ওকে একটা পিৎজা কিনে দেওয়া হয়েছিল, তা ওই পিৎজাটাই খাচ্ছিলো বসে।
All right, now here's what you're going to do. All the flags up in the air. All the flags up in the air. All the flags up in the air. এখন ফ্ল্যাগগুলো কাউন্টডাউন করবো, ফ্ল্যাগগুলোকে উপরে রাখো, ফ্ল্যাগগুলোকে উপরে রাখো। 10 এ যাবো লেফটে, ওগুলোকে 10, লেফটে।
শুধু খেলা দেখলে তো আর পেট ভরবে না, তাই কিছু আর কি খাওয়ার জন্য কিনে নিয়ে যাচ্ছিলাম। প্রচণ্ড খিদে লেগে গেছিলো সবার। তো তোমরা দেখতেই পেলে ফাইনালি জিতে গেলে কিন্তু কলকাতা KKR। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, খেলা শেষ হয়ে গেছিলো। তো চলো, খেলা শেষ হওয়ার পর অনেকটাই খিদে লেগে গেছিলো সবার, রাত্রি হয়ে গেছিলো, 7:30টার মতো বাজে তখন খেলাটা আর কি শেষ হয়েছে। তো চলো কিছু ভালো ভালো আর কি খাবার দাবার আমরা অর্ডার করেছিলাম একটা রেস্টুরেন্টে গিয়ে, তো খাওয়া দাওয়া সেরে একদম বাড়ি ফিরে এসেছিলাম। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা।